টানা এক সপ্তাহ ধরে ভয়ঙ্কর দাবানলে পুড়ছে ইসরায়েল। হাজার হাজার একর এলাকা পুড়ে ছারখার, পালিয়ে বেড়াচ্ছে দেশটির মানুষ। অন্যদিকে হামাস ও হুতির আক্রমণেও নাজেহাল দখলদার দেশটি। এর মধ্যে আরেক দুঃসংবাদ হাজির হলো ইসরায়েলের জন্য। নিজেদের আকাশসীমা ইসরায়েলের বিমান চলাচলের জন্য বন্ধ করল তুরস্ক। তুরস্ক তার আকাশসীমা বন্ধ করায় বিপাকে পড়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। দেশটির আকাশসীমা ব্যবহারে অনুমতি না পাওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার পূর্ব নির্ধারিত আজারবাইজান সফর বাতিল করেছেন। যদিও আনুষ্ঠানিকভাবে সফর বাতিলের পেছনে আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি ও ব্যস্ত কর্মসূচিকে কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে, তবে ইসরায়েলের একটি গণমাধ্যম দাবি করছে নেতানিয়াহুর সফর বাতিলের পেছনে মূল কারণ ছিল আঙ্কারার বাধা। তুরস্কের সঙ্গে ক্রমবর্ধমান তিক্ত সম্পর্কের কারণে ইসরায়েলের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সফর নিয়ে সমস্যায় পড়ার ঘটনা এটাই প্রথম নয়। এর আগেও ২০২৪ সালের নভেম্বরে ইসরায়েলের প্রেসিডেন্ট তার আজারবাইজান সফর বাতিল করতে বাধ্য হন। আজারবাইজান ও ইসরায়েলের মধ্যে সরাসরি ফ্লাইট সুবিধা খুবই সীমিত। দেশটিতে যাওয়ার জন্য তুরস্কের আকাশসীমা ব্যবহার করতে হয় অথবা সিরিয়া, ইরাক ও ইরানের আকাশসীমা ব্যবহার করে যেতে হয়। ভৌগোলিকভাবে তুরস্ক বিশাল এক দেশ। এশিয়া থেকে ইউরোপ পর্যন্ত বিস্তৃত এই দেশ। স্বাভাবিকভাবেই তার আকাশসীমাও বিশাল। অন্যদিকে ইসরায়েল মাত্র ২১,০০০ বর্গ কিলোমিটারের ছোট্ট এক দেশ। তুরস্ক আপাতত ইসরায়েলের শীর্ষ নেতাদের জন্য তার আকাশসীমা বন্ধ রেখেছে। যদি ইসরায়েলে আসা যাওয়া সব উড়োজাহাজের জন্য আকাশসীমা বন্ধ করে দেয়, তাহলে ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে তেল আবিব। ফিলিস্তিন ছাড়া ইসরায়েলের প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে সিরিয়া, জর্ডান, লেবানন আর অন্যদিকে সমুদ্র। কখনো যদি এই দেশগুলোও ইসরায়েলের জন্য তাদের আকাশপথ বন্ধ রাখে, তাহলে ইসরায়েল বাহিরের পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে যাবে। ইসরায়েল ও তুরস্কের মধ্যে বর্তমানে কূটনৈতিক সম্পর্ক একেবারে তলানিতে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েলকে যুদ্ধাপরাধী রাষ্ট্র হিসেবে আখ্যা দেন এবং তুরস্ক কৌশলগতভাবে ইসরায়েল বিরোধী বিভিন্ন উদ্যোগে সক্রিয় ভূমিকা নিচ্ছে, বিশেষ করে সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে।
এদিকে ইসরায়েলের সীমান্ত ঘেঁষা দেশ সিরিয়া দখলে মরিয়া ইসরায়েল। তুরস্কের সাথেও সিরিয়ার সীমানা রয়েছে এবং সিরিয়ায় যথেষ্ট প্রভাব আছে তুরস্কের। অদূর ভবিষ্যতে সিরিয়া নিয়েই তুরস্ক ও ইসরায়েলের দ্বন্দ্ব ভয়াবহ সংঘর্ষে রূপ নিতে পারে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার অনুরোধ থাকলো।